কারিম দিয়ে আপনার পরিবার পরিচালনা করবেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ দিয়েছেন কি দেননি? কথা বলেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা কেমন করে আপনার সমাজ পরিচালনা করবেন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা নিয়ে দিয়েছে। কেমন করে পৃথিবীর মধ্যে আপনি রাষ্ট্র পরিচালনা করবেন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সেটাও তুলে ধরেছেন। কথা বলো ঠিক কিনা মুসলমান? এই কোরআন দিয়ে যদি আপনার যদি আজকে পরিবার যদি পরিচালনা করেন, তাহলে পরিবারের মধ্যে কোনো বেপর্দা বেহায়াপনা নারী খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? কোরআন দিয়ে যদি সমাজ নিয়ন্ত্রণ করা হয়, কোরআন দিয়ে যদি বাংলার জমিনে আজ সমাজ যদি আজকে কোরআন দিয়ে নিয়ন্ত্রণ করা হয় না, তাহলে সমাজের মধ্যে আজকে বড় বড় সুদখোর, ঘুষখোর, জেনাখোর খুঁজে পাওয়া যাবে? আর একটু জোরে বলুন, পাওয়া যাবে? এখন এই যে সুদখোর গ্রামের মধ্যে আছে না নাই? আপনাদের খয়রান গ্রামে নাই? কথা হয় না। আমাদের দিকে মাশাআল্লাহ কিছু কিছু মানুষের সুদের যারা কারবার করে, এদের কিছু মানুষের সুদে মাশাআল্লাহ যারা সুদের কারবার করে, এদের প্রসিদ্ধ নামই হয়ে গেছে কিছু কিছু মানুষের। কেউ কেউ বলে সুদে কালো, সুদে ফজর, সুদে পান্টু, এইরকম নাম না করলে দাদু ভাই চেনে না, বুঝছেন? এরকম আপনাদেরই খয়রান গ্রামে আছে না প্রসিদ্ধ ম্যান? প্রসিদ্ধ ম্যান আছে সুদ যারা খায়। যদি আবার একটা প্রশ্ন হলো, জনম দুঃখীর মা গর্ভের মধ্যে 10 মাস 10 দিন রেখে দেয়, কয়দিন? 10 মাস 10 দিন। এখন যদি কোনো সন্তান যদি আপন মায়ের সাথে যদি জেনা করে, কি করে? আপন মায়ের সাথে যদি জেনা করে, তাহলে গিরাবে, খয়রান গিরাবে আপনি তাকে কি করবেন বলেন তো দেখি? কি করবেন? কথা বলেন না কেন? তাকে একদম কচু কাটা করে ফেলবেন না? যদি কোনো জনম দুঃখিনী মায়ের সাথে যদি কেউ জেনা করে, তাহলে তাকে পাবনার ভাষা আপনারা বলেন তাহলে কচু কাটা করবে, কথা বলেন। কিন্তু যারা গ্রামের মধ্যে সুদ খায়, এই সুদে 70টা গোনা আছে। কয়টা গোনা? 70টা গোনা আছে। সর্বনিম্ন যেই গোনাটা হলো তার আপন মায়ের সাথে জেনা করা। জোরে বলি না নাউজুবিল্লাহ। এখন আনে সুদ খাবেন কি খাবেন না, সারবেন কি সারবেন, এখন আপনার বেটার,
ঠিক।
ওয়াজার দরকার নাই। সুদ খাবেন কি ছাড়বেন এটা এখন আপনার ব্যক্তিগত ব্যাপার। তাহলে কোরআন দিয়ে যদি সমাজ নিয়ন্ত্রণ করা হয়, সমাজের মধ্যে কোনো সুদখোর থাকবে, ঘুষখোর থাকবে, জেনাখোর থাকবে না। কোরআন দিয়ে যদি বাংলার জমানে আজকে সেই সংসদ ভবন থেকে আল্লাহর গুড়াবাড়া, কোরআন দিয়ে যদি বাংলার জমিন শোষণ করা হয়, বাংলার জমানায় একটা চোর চুক্কা কেউ খুঁজে পাওয়া যাবে না। কথা বলা ঠিক কিনা? যারা আজকে বাংলার জমানায় লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন টাকা বাড়া লন্ডন আমেরিকায় যারা বাড়ি বানিয়েছে, আজকে চোরের বিচার বাংলার জমিনে হলে বাংলার জমিনের টাকা বেড়ে লন্ডন আমেরিকায় বাড়ি বানাতে পারতো না, ঠিক কিনা মুসলমান? কেউ কেউ বলে আমরা স্মার্ট বাংলাদেশ করতে চাই।
কথা হয় না, কথা হয় না। স্মার্ট বাংলাদেশ গড়তে চেয়ে বাংলাদেশের 12টা বাজিয়েছে। আমার কাহার দেশে নাই, কত বলেছে খেলা হবে, মাঠও আমাদের, লেফরিও আমাদের, পক্ষে যেটা আসবে আমাদের পক্ষেই আসবে। কথা বলেন না কেন? যারা আজকে চোর চুক্কারা বাংলার জবানে সোনার বাংলার জমিন গড়ার লক্ষ্যে যারা আজকে বাংলার জবানে 12টা বাজিয়েছে, এই চোরের বিচার যদি বাংলার জমিনে হতো, আল্লাহ আল্লাহর কসম বাংলার জমিনের মানুষগুলো 130 টাকা 20 টাকা কেজি আলু কিনে খাইত না। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এটা হলো বাংলার জমিন আল্লাহর গুলামেরা। আমরা জানি এক স্বৈরাচারের বাংলার জমিন থেকে বিদায় হয়েছে, আর এক স্বৈরাচার হানা দিয়েছে বাংলার জমিনে। আমাদের জীবন চাই চাক, তবে বাংলার জমিনে কোরআন আইন চালু করার জন্য জীবন দিতে প্রস্তুত আমরা। কারা কারা আল্লাহকে দেখা।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা। নারায়ে তাকবীর।
এই জন্য ভাইরা আমার, বন্ধু করবার, আমরা চাই কোরআন আল্লাহর জমিনে কোরআন প্রতিষ্ঠিত হোক। কথা বলেন ঠিক কিনা? কোরআন এমনি এমনি আসে নাই, কোরআন রক্তের বিনিময় এসেছে, জীবনের বিনিময় এসেছে, ত্যাগের বিনিময়ে কোরআন এসেছে। কথা বলো ঠিক কিনা মুসলমান? এই জন্য আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানছি কোরআনুল কারীম থেকে কিছু তাফসীর শোনাবার জন্য। আল্লাহ যেন তৌফিক দান করো, মা তৌফিক ইল্লা বিল্লাহ। চলে আমিন। আমি আপনাদের মাঝে কয়েকটা আয়াত কারিমা থেকে তেলাওয়াত করেছি। তাহলে আল্লাহ তাআলা বললেন হাদা বায়ানুল লিন্নাস, মানুষ তোমাদের মাঝে আমি আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে কোরআন দিয়েছি। কোরআনটা দিয়েছে আল্লাহ তাআলা বক্তব্য রূপে। কি রূপে কথা বলেন? বক্তব্য রূপে দিয়েছেন। কোরআনটা আল্লাহ তাআলা দিয়েছেন গাইডলাইন হিসাবে। যদি কোনো মানুষ এই কোরআনুল কারীমটারে যদি গাইডলাইন হিসেবে মানে, তাহলে এই দুনিয়ার জান্নাত থেকে আল্লাহ তাআলা সত্যকারের জান্নাত আদব দিয়ে তাদেরকে পৌঁছে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য কোরআন মানার দরকার আছে না নাই? আমাদের কোরআন মানার দরকার। কেন আমরা আজকে বাংলাদেশে দেখেন অনেক মানুষ কোরআন পড়তে জানি না, অথচ বড় বড় মাসলা দিতে যাই। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের একজন কইছে কোরআনের মধ্যে কোনো রাজনীতি নাই।
নাউজুবিল্লাহ।
103 জায়গায় কোরআনের রাজনীতি আছে, 103 জায়গায় কোরআন রাজনীতি আছে। এই কথাটা আল্লাহ তাআলা কোরআন হাকিমের মধ্যে তুলে ধরেছেন। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আজ যারা বাংলার জমিন থেকে বলে কোরআনের মধ্যে কোনো রাজনীতি নাই, আল্লাহ আল্লাহর কসম করে বলি, এদের কোরআনের কোনো জ্ঞান নাই, এদের কোরআনের কোনো জ্ঞান নাই, এরা কোরআনের দুশমন। কথা বলো ঠিক কিনা?
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো। নারায়ে তাকবীর।
এর জন্য ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে তাই ডাক দিয়ে বললেন, পৃথিবী।
মধ্যে তোমরা কোরআনুল কারীমটাকে আজকে তো ধরে আঁকড়ে ধরো। এই কোরআনুল কারীম যারা মেনে চলো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ার জান্নাত থেকে সত্যকারের জান্নাত অবধি পৌঁছায় দেব। আর যারা যারা কোরআন থেকে ছিটকায় থাকবা, কোরআন থেকে দূরে থাকবা না। আর কেউ কেউ বলছেন কোরআনুল কারীমের মধ্যে কোনো রাজনীতির কথা নাই। আজকে যারা এই কথাগুলো বলে, আল্লাহ আল্লাহর কসম, তাদের কোরআনুল কারীমের কোনো জ্ঞান নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ولا تقف ما ليس لك به علم إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا। الله أكبر। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছে, বান্দা বান্দি শোনো, এই পৃথিবীর মধ্যে তোমার যে সাবজেক্টের উপরে জ্ঞান আছে সেই সাবজেক্টের উপর তুমি কথা বলো, যেই সাবজেক্টের উপর তোমার কোনো জ্ঞান নাই সেই সাবজেক্টের উপর তুমি কোনো কথা বলতে আসো না। বিধায় বাংলার জমানে যাদের কোরআনুল কারীমের কোনো জ্ঞান নাই তাদেরকে স্টেজে এসে কোরআনুল কারীমের মঞ্চে এসে কথাও বলতে দেবেন? কথা বলতে দেবেন না। কেননা বাংলার জমানে আজকে লক্ষ লক্ষ টাকা খরচ করে তাওহীদ জনতা কোরআনুল কারীমের কথা শোনার জন্য মেহনত করে, কিন্তু আমাদের সমাজের কিছু হাইব্রিড মার্কা মাল আছে, ওরা এসে শুরু করে দেয় বাবা দাদার কিস্সা গাওয়া। কথা কন ঠিক কিনা? আমি গত মাসে নারায়ে তাকবীর, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগত, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, সম্মানিত হাজিরিন, আসলে আপনারা আমাকে চেনেন, আমার বাসা পাবনাতে, আমার বাসা পাবনায়। আমি আহসানুল্লাহ ভাইয়ের সাথে শুধু দেখা করার জন্য এসেছি। আমার ওনার সাথে কথা হয়েছে। আমার একটা প্রোগ্রাম ছিল আপনাদের এই সুজানগর বারোইপাড়াতে। আমি গতকালকে 3টা প্রোগ্রাম করেছি। আমি পাবনার মধ্যে, আমি এই যে আলমগীর মামা কথা বললেন, আসলে আপনারা শুধু আপনাদেরকে ধরে রাখার জন্য একটু কৌশল অবলম্বন করা হয়েছে। আমার আহসানুল্লাহ ভাইয়ের আসলে গাড়িটা প্রবলেম হবার কারণে হয়তো আজকে আপনাদের একটু কষ্ট হয়ে গিয়েছেন। তো আলহামদুলিল্লাহ আমার ভাই যে আসতে পেরেছে, আল্লাহ শুকরিয়া। সকল বলে আলহামদুলিল্লাহ, সকল বলে আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, সম্মানিত হাজির, আমি আর বেশি কথা বাড়াতে চাচ্ছি না, যেহেতু রাত গভীর হয়ে গিয়েছেন। আল্লাহ জাল্লে জালালুহু জাল্লে শানুহু যেন আমাদেরকে এই কোরআনের মাহফিল থেকে কিছু শিক্ষা গ্রহণ করে যেন আমাদেরকে জান্নাতি বাতি অর্জন করার তৌফিক দান করো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। সকল বলে আল্লাহুম্মা আমিন। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি শারীরিকভাবে আজ কটা দিন খুব বেশ অসুস্থ, আমি আপনাদের কাছে দোয়া চাই। আমি এই যে পাশেই প্রোগ্রাম করেছি, এর জন্য আমাকে রিসিভ করতে গিয়েছিল ওখানে আনার জন্য। আমি আসলে আজকে ডবল প্রোগ্রাম করার ইচ্ছা ছিল না। আমি আপনাদেরকে একটু মাশাআল্লাহ একটু ধরে রাখার জন্য আমাকে ওরা নিয়ে আসছে, এর জন্য আমি এখানে বসেছি। আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি বেয়াদবি হয় আল্লাহর রাস্তে ক্ষমা করে দেবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দোয়া রাখেন।